আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং শান্তি আপনাদের সকলের উপর বর্ষিত হোক। মানুষ যদি তার রবের প্রতি তাওয়াক্কুল করে কোন কাজ করতে চায়, আর ওই মানুষটা যদি ওই কাজটা সম্পূর্ণ করতে না পারে, তবে আল্লাহ স্বয়ং নিজে তাকে সাহায্য করবেন। অথবা এমনটা হতে পারে যে তিনি কোনো না কোনো মাধ্যম দিয়ে তার কাজকে আদায় করিয়ে দেবেন। কে সেই রব? কে সেই প্রতিপালক? তার পরিচয় বা কি? তিনি হলেন এক ও অদ্বিতীয়। যা কিছু সৃষ্টি জগতে আছে সবাই, আমরা সবাই তার মুখাপেক্ষী, কিন্তু তিনি নিজে অমুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো কাছ থেকে জন্ম নেননি, এবং তার সমকক্ষ আর কেউ নাই। আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখা এমনই এক অনন্য দৃষ্টান্ত আজ আমি আপনাদের সামনে বলতে চলেছি। অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখার। এই ঘটনা থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি যে তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা করে কাজ করাটা কতটা আমাদের জীবনের জন্য জরুরি, এবং তার প্রতি তাওয়াক্কুল করলে আমরা কি বেনিফিট পাবো, কি উপকার পাবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বানি ইসরাইলের যুগে এক ব্যক্তি আরেক ব্যক্তির নিকট গিয়ে এক হাজার দিনারের ঋণ চাইলেন। তো ওই ব্যক্তিটি বললেন, ঠিক আছে, আমি তোমাকে ঋণ দেবো, তো তুমি সাক্ষী নিয়ে আসো। তিনি বললেন, সাক্ষী হিসাবে একমাত্র আল্লাহই যথেষ্ট। তারপর তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি জামিনদার নিয়ে আসো। তখনও তিনি বললেন যে জামিনদার হিসেবে আল্লাহই যথেষ্ট। তখন সেই ব্যক্তিটি বললেন যে ঠিকই বলেছো তুমি। তো তার কথায় মুগ্ধ হয়ে তার কথাকে বিশ্বাস করে, যেহেতু ওই ব্যক্তিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাক্ষী রাখছেন এবং আল্লাহকে জামিনদার হিসেবে রাখছেন, তো ওই ব্যক্তি বুঝেছিল যে সে কখনো ঠকবে না বা সে প্রতারিত হবে না। সেজন্য এক হাজার দিনারের যে ঋণ উনি চেয়েছিলেন সেটা উনি ওনাকে প্রদান করলেন। সময় পার হয়ে গেল।
ওই ব্যক্তিটি যেদিন ফিরে দেওয়ার কথা ওয়াদা করেছিলেন সেই দিনটা ঘনিয়ে এলো। উনি যে সেই ব্যক্তির কাছে গিয়ে টাকাটা ফেরত দেবেন, যাওয়ার জন্য কোনো যানবাহন উনি খুঁজে পাচ্ছিলেন না। অবশেষে তিনি ঠিক করলেন যে একখানি কাঠের টুকরো নিয়ে উনি তাতে ছিদ্র করলেন এবং সেই ছিদ্র করে কাঠের টুকরোর মধ্যে তার যে পাওনা, ওই ব্যক্তির যে পাওনা, সেটা উনি ওটা ভরে দিয়ে একটা ছোট্ট চিরকুট লিখে সমুদ্রেতে ফেলে দিলেন এবং কিনারায় এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলছেন যে হে আল্লাহ, তুমি জানো যে আমি তোমাকে সাক্ষী রেখে, তোমাকে জামিনদার রেখে ওই ব্যক্তির কাছ থেকে আমি এই টাকাটা নিয়েছিলাম। আজ তুমি দেখছো যে আমি যেতে পারছি না, আমার কাছে কোনো যানবাহন নাই, আমি কোনো মাধ্যম পাচ্ছি না তার কাছে পৌঁছানোর, তো আমার এই আমানতটা তুমি তার কাছে পৌঁছে দিও। আলহামদুলিল্লাহ, ওই ব্যক্তি ঘরে ফিরে যায়। আর যে ব্যক্তি পাওনাদার, তিনি সেই দিন সমুদ্রের কিনারে গিয়ে দেখছেন যে যে ব্যক্তিকে আমি টাকা দিয়েছিলাম সেই ব্যক্তি তো আজ আসার কথা, দেখি তিনি সমুদ্রের কিনারে গেছেন, দেখছেন যে ওই ব্যক্তি তো আসেনি, কিন্তু একটা কাঠের টুকরো ভাসছে। তো উনি মনে করলেন যে এই কাঠের টুকরোটা নিয়ে যাই, আমার জ্বালানির জন্য কাজে লাগতে পারে। তো উনি ওটা ঘরে নিয়ে আসছেন। ঘরে নিয়ে আসার পর যখন উনি ওটাকে জ্বালানি হিসাবে ব্যবহার করার জন্য কাটতে যাচ্ছেন বা চিরতে যাচ্ছেন, তো দেখলেন যে ভিতরে তার ওই মাল এবং একটা ছোট্ট চিরকুট। কিছুদিন পর যে ঋণ গ্রহীতা, যিনি ঋণ নিয়েছিলেন, তিনি ওই ঋণদাতার কাছে এসে বলছেন যে দেখুন, আপনি আমায় ক্ষমা করবেন, কারণ আমি যথাসময়ে যে সময় আপনাকে আমি দিয়েছিলাম সে সময় আমি আপনার কাছে আসতে পারিনি। তবে বিশ্বাস করুন, আমি আসার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার কাছে কোনো রকম যানবাহন ছিল না। আমি যে আসবো, আপনার কাছে পৌঁছাবো, তার কোনো মাধ্যম আমি পাচ্ছিলাম না। তখন ঋণদাতা বলছেন, আপনি কি কোনো কিছু আমাকে পাঠিয়েছেন? তখন ওই ব্যক্তি বলছেন যে আমি তো আপনাকে বললাম যে আমি আসতে পারিনি আপনাকে এই জন্য যে আমার কাছে কোনো যানবাহন ছিল না। তখন ঋণদাতা বলছেন যে আপনি যে আমানত আল্লাহকে তাওয়াক্কুল করে পাঠিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সঠিক টাইমে পাইয়ে দিয়েছেন।
তো ঋণ গ্রহীতা সেই ব্যক্তি খুশি হয়ে আনন্দ চিত্তে তার যে টাকা ছিল উনি আবার দিতে এসেছিলেন যেটা, সেটা ফেরত নিয়ে চলে গেলেন। সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। কি ভাবছেন? আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে কাজ করতে দেখুন, আল্লাহ আপনাকে অবশ্যই সাহায্য করবেন। আর যদি তার পক্ষ থেকে সাহায্য না আসে তাহলে জানবেন যে আল্লাহ এর বদলে আপনার কাছে উত্তম কিছু রেখেছেন, যেটা উনি পরে আপনাকে দিতে চান। আসুন সেই মহান রবের, মহান প্রতিপালকের কথাকে মেনে চলি, কারণ তার কাছে ফিরে যাওয়াটাই আমাদের নিশ্চিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।